আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেকটা রোজাদারের আজকের এই ভিডিওটা দেখা উচিত। আমি আপনাদের সাথে এমন কিছু কারণ উল্লেখ করব, এমন আঠারোটি কারণ আমি উল্লেখ করব যেগুলো আমি কোরআন এবং হাদিসের সার নির্যাস থেকে খুঁজে বের করেছি, যেসব কারণে রোজা ভাঙ্গে না এবং মাকরুহ হয় না। আপনার অনেক প্রশ্ন থাকতে পারে, কোন কারণে আপনার রোজা ভাঙবে না এবং অসুবিধাও হবে না, কিন্তু আপনি ভাবতেছেন রোজা ভেঙে গেল কিনা। তন্মধ্যে ফার্স্ট অফ অল প্রথম কারণ মেসওয়াক করা। যে কোনো সময় হোক, কাঁচা হোক বা শুকনা কিছু দিয়ে হোক, মেসওয়াক করা যাবে, এতে রোজা ভাঙবে না। শরীর বা মাথা বা শরীর বা মাথা বা দাড়ি গোপে তেল লাগানো, তেল লাগালে অনেকে ভাবে ভেঙে যাবে, কিন্তু আসলে ভাঙবে না রোজা। তিন নাম্বার, চোখ সুরমা লাগানো, চোখে সুরমা লাগানো বা কোনো ওষুধ দেওয়া, এতেও কোনো ধরনের রোজা ভাঙবে না। চার নাম্বার, খুশবু লাগানো বা ঘ্রাণ নেওয়া। আমরা রোজা রেখে পারফিউম দিব, এতে অসুবিধা হবে না। ভুলে কিছু পান করা বা আহার করা বা স্ত্রী সম্ভোগ করা, ভুলে যদি কিছু পান করে ফেলে বা স্ত্রীর সম্ভোগ করে ফেলে। ছয় নম্বর হচ্ছে গরম বা পিপাসার কারণে গোসল করা বা বারবার কুলি করা, এগুলাতে রোজা ভাঙে না এবং মাকরুহ হয় না। অনিচ্ছাকৃত বশত গলার মধ্যে ধোঁয়া, ধুলাবালি বা মাছি প্রবেশ, এমনিতেই যদি মাছি প্রবেশ করে ফেলে। আট নাম্বার, কানে পানি দেয়া বা অনিচ্ছাকৃত বশত চলে যাওয়ার কারণে রোজা ভঙ্গ হয় না, মানে কানে যদি আপনার অনিচ্ছাকৃত সাথে পানি চলে যায় রোজা ভাঙবে না। তবে ইচ্ছাকৃত দিলে সতর্ক সতর্কতা হলো সে রোজা কাজা করে নেওয়া। জাওয়াহিরুল ফতোয়ার মধ্যে এসেছে। অনিচ্ছাকৃতভাবে বমি হওয়া, এমনিতেই বমি হয়ে গেছে, ইচ্ছাকৃতভাবে অল্প বমি করলেও মাকরু হয় না, তবে এরূপ করা ঠিক নয়। স্বপ্ন দোষ হওয়া, মুখে থুতু আসলে সেটা গিলে ফেলা, যে কোনো ধরনের ইনজেকশন বা টিকা লাগানো, তবে রোজা নষ্ট, রোজার কষ্টবোধ হয় না এই উদ্দেশ্যে নিজের শরীরের শক্তি বর্ধনের জন্য ইনজেকশন বা স্যালাইন লাগানো মাকরু। রোজা অবস্থায় দাঁত উঠালে বা রক্ত পেটে যদি না যায়, পাইরিয়া রোগের কারণে যে সামান্য রক্ত সবসময় বের হতে থাকে এবং গলার মধ্যে যায়, তার কারণেও রোজা ভাঙবে না। সাপ যদি আপনাকে ছোবল মারে, রোজা ভাঙবে না। পান খাওয়ার পর ভালোভাবে কুলি করা সত্ত্বেও যদি থুথুতে লাল ভাব থেকে যায়, তখনও কিন্তু রোজা ভাঙবে না।
শাহওয়াতের সাথে শুধু নজর করার কারণেই যদি বীর্যপাত ঘটে যায় তাহলে রোজা ফাসেদ হয় না। আপনি তাকিয়ে আছেন কারো দিকে সেক্সের সাথে, বীর্যপাত ঘটে গেল, এমন তো অবস্থায় অনিচ্ছাকৃত শর্তে কোনো ধরনের হস্তমৈথুন ছাড়া এমনিতেই বের হয়ে গেল, তো রোজা ভাঙবে না শাহওয়াতের সাথে। এটা তো বললাম। আঠারো নম্বর হচ্ছে রোজা অবস্থায় শরীর থেকে ইনজেকশনের সাহায্যে রক্ত বের করলে রোজা ভাঙবে না। কোনো টেস্টের জন্য রক্ত দিতে হয় নিতে হয়, রোজা ভাঙে না। এবং এতে রোজা রাখার শক্তি চলে যাওয়ার মতো দুর্বল হয়ে পড়ার আশঙ্কা না থাকলেও মাকরুহ হয় না। আমি যে কথাগুলো বললাম, আমি ইফতা পড়েছি আহসানুল ফতোয়া, জাওয়াহিরুল ফিকহ, ফতোয়া দারুল উলুম দেওবন্দ, বাদা এ ও সোনা এ, এই জাতীয় ফতোয়ার কিতাব থেকে, এবং ফতোয়া মাহমুদিয়া এবং ফতোয়া ইমদাদিয়া, এই জাতীয় যে কিতাবগুলো আছে সেগুলোর সমন্বয়ে বিভিন্ন কিতাব থেকে আমি এগুলো খুঁজে বের করেছি। ইনশাআল্লাহ এগুলো যদি কোনো ব্যক্তি মেনটেন করে চলে, আমি আশাবাদী আপনার রোজা ভঙ্গ হবে না এবং মাকরুও হবে না, কোনো অসুবিধা হবে না। যে অথচ আমরা মনে করি রোজা ভেঙে গেছে। যারা রোজা রাখছেন, যারা এই বিষয়গুলো নিয়ে জানে না, সববার কাছে ভিডিওটা শেয়ার করে জানিয়ে দেবেন। একটা একজন ব্যক্তিকে আপনি যে মাসালা খুঁজতেছে সে তো চিন্তায় পেরেশানির মধ্যে আছে, একজন মানুষকে আপনি পেরেশানি থেকে মুক্ত করলেন, আল্লাহ আপনার সত্তরটা হাজত পূরণ করে দেবেন। কোন মুমিন বান্দার একটা হাজত আল্লাহ পূরণ করে, কেউ যদি কোনো বান্দা পূরণ করে দেয়, আল্লাহ তার সত্তরটা হাজত পূরণ করে দেন। এই জন্য ভিডিওটা শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং বন্ধুদের কাছে আপনারা এগুলো জানিয়ে দিবেন, একজন মানুষ যেন এটা দেখে উপকৃত হতে পারে। সদকায়ে জারিয়ার নিয়তে সাথেই থাকবেন এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।